আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একবার নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা চার্জার ফ্যানের জন্য কোন battery টা কিনবেন। তো যাদের সানকা battery ফ্যানে লাগানো থাকে তারা মার্কেট থেকে এ ধরনের অনেক battery পাবেন। সবাই আপনাকে অরিজিনাল বলে সেল করে, বাট অ্যাকচুয়ালি দেখতে একই রকম, বাট battery র মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে বোঝাবো। আপনি যদি এটা ফলো করে battery কিনেন তাহলে আপনার ফ্যানের battery তে চার্জ থাকবে অনেক বেশি। তো প্রথমত ব্যাপার হচ্ছে যে ফ্যানের সাথে যে battery টা থাকে সেটাই একমাত্র অরিজিনাল battery, আর মার্কেটে যেটা পাওয়া যাবে সেগুলা হচ্ছে আপনার অরিজিনালের মতো কোয়ালিটি হতে পারে, বাট সেগুলো কিন্তু অরিজিনাল battery না। একমাত্র কোম্পানি যেটা দিয়ে দিবে সেটাই হচ্ছে অরিজিনাল, বাট তারপরেও মার্কেটে আপনার ভালো খারাপ দুই ধরনের battery পাওয়া যায়। তো আপনারা সচরাচর যে battery কিনতে যান তখন দেখবেন যে এই battery এই দুইটা দেখতে কিন্তু সেম। এই দেখেন দুইটা battery প্রিন্ট কিন্তু প্রায় সেম, বাট এইখানে একটা এই যে মার্ক দেওয়া আছে, এইখানে বেশিরভাগ battery কিনতে যাবেন দেখবেন লেখা আছে সিবি। তো যে battery টার মধ্যে এখানে সিবি লেখা থাকবে সেটা বুঝতে হবে আপনাকে থার্ড গ্রেডের battery, ঠিক আছে। এখানে কে এর জায়গায় থাকবে সিবি। তো সিবি battery টা আমার কাছে নেই, যে কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না এই মুহূর্তে। সিবির পরে যে আপনাদের সেকেন্ড যে কোয়ালিটির battery টা আছে সেটা হচ্ছে এখানে লেখা থাকবে হচ্ছে কে। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির battery, মানে সিবির চাইতে উন্নত, মানে সেকেন্ড ক্লাস battery এটা। আর এটার ওয়েট হবে আপনার আটশো গ্রামের কিছুটা কম। এটা হচ্ছে আপনার এই যে কে লেখা, এটা এই battery টা যদি কিনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনি হচ্ছে মিডিয়াম কোয়ালিটির battery দোকানদার আপনাকে দেখাচ্ছে। তারপরে হচ্ছে একদম হাই কোয়ালিটির battery যেটা, সেটা হচ্ছে যে এটা, এইটার গায়ে এখানে এইট জিরো জিরো জি লেখা থাকবে, মানে হচ্ছে আটশো গ্রাম। তো এই battery টার ওয়েট হবে আপনার আটশো গ্রাম। তো যে battery টার ওয়েট থাকবে হচ্ছে আপনার আটশো গ্রাম, সেটা আপনাকে বুঝে নিতে হবে যে এটা আপনার battery ভালো চার্জ থাকবে, অরিজিনাল কোয়ালিটির মতন আপনি battery টা পাবেন, লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো সবসময় battery কেনার ক্ষেত্রে এই দুইটা জিনিস ফলো করবেন। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে battery র এখানে সিবি লেখা নাকি কে লেখা নাকি এইট জিরো জিরো জি লেখা। সিবি লেখা থাকলে সেটার দাম অনেক কম হবে, কে থাকলে তার চাইতে একটু বেশি হবে, আর যেটা একদম অরিজিনাল কোয়ালিটি সেটার প্রাইস আরও কিছুটা বেশি হবে। তো এই battery টা আপনারা কিনবেন। আর এই সানকা battery র এই কান কিন্তু লম্বা হয় না, বাট এরকম সিক্স ভোল্টের battery অনেক আছে যেগুলা হচ্ছে এরকম কান ব্যবহার করা। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে battery, এইটা, এটার উপরে কিন্তু এই যে কান দেওয়া আছে। তো যাদের কান সহ battery লাগবে তারা কোন battery টা কিনবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারা এই যে ক্যানসন ব্র্যান্ডের battery কিনতে পারেন, এটার ওয়েটও ভালো, এটার চার্জিং ব্যাকআপও ভালো এবং লং টাইমও ইউজ করা যায়। এছাড়াও ক্যানসনের ছাড়াও আরও অনেক ধরনের battery আছে।
আচ্ছা, কার্টুনের ভিতরে হয়তো আছে ব্যাটারিগুলা। কান সহ যদি battery আপনার প্রয়োজন হয় তাহলে আপনি ক্যানসন নেবেন এবং এখানে ম্যানুফ্যাকচারার ডেট দেওয়া আছে, যেমন এটা হচ্ছে পঁচিশ এক পঁচিশ, অর্থাৎ পঁচিশ তারিখ এক মাস পঁচিশ সালে এই ব্যাটারিটাকে ম্যানুফ্যাকচার করা হয়েছে, তার মানে এটা একটা নতুন battery. তো battery কেনার ক্ষেত্রে আপনারা এই ম্যানুফ্যাকচারিং ডেটটা যদি দেখে কিনেন তারপরেও কিন্তু আপনি নতুন battery পাবেন। সো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে আপনি কিভাবে ভালো মানের একটা battery কিনবেন। তো সবসময় আপনি battery কেনার সময় আটশো গ্রাম ওয়েটের এই ব্যাটারিটা কিনবেন। আর যদি আপনার এই এরকম battery লাগে তাহলে আপনি এখানে ম্যানুফ্যাকচারিং ডেট দেখবেন এবং হচ্ছে ক্যানসন ব্র্যান্ড নামের যে battery আছে এই ব্যাটারিটা আপনারা কিনবেন, তাহলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর অন্য কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন। তো আমাদের কাছে আরও অনেক ধরনের battery আছে, অন্য কোনো ভিডিওতে আপনাদের যদি দেখতে ইচ্ছে করে বা কোনটা অরিজিনাল কোনটা ভালো যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই করব বা আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও তৈরি করে দেখাবো। ধন্যবাদ সবাইকে।